Good morning everyone, welcome to my new another vlog. Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি সকাল নটা কুড়ি থেকে। এখন রেডি হয়ে নিয়েছি, ছেলেকে আনতে যাবো স্কুল থেকে। ওর আজকে লিভিং সায়েন্স পরীক্ষা। সকালবেলা আমরা দুজনেই গেছিলাম, আজকে ওর বাবা আর আমি দুজনেই গেছিলাম ওকে দিতে। এসেই বাড়িতে এসেছি আর চলে গেছে কারেন্ট। সেই কারেন্ট আসলো এই মাত্র, জাস্ট ঘেমে নিয়ে এক হয়ে গেছিলাম। এই দেখো ফ্যান না চালিয়ে আর বসতে পারছি না, যার জন্য এখন ফ্যানের আওয়াজ হতে পারে, ভিডিওতে সাউন্ড হতে পারে, তো ফ্যান না চালিয়ে আর বসতে পারছি না। আর মা গেল ফুল তুলতে, বুঝলে, ওই জন্য বসে আছি, কারণ রিওর জন্য একটু ডালিয়া বসিয়ে গেলাম। এবার মা না আসলে আমি বেরোতে পারছি না, কারণ ডালিয়াটা বাই এনি চান্স যদি লেগে যায়, নিচে পুড়ে যায়, ওই জন্য মা মা যদি মা আসুক ফুল তুলে, দেন আমি বেরো বেরিয়ে যাব। অলরেডি নটা কুড়ি বেজে গেছে, ছুটি হয়ে যাবে, আমাকে তাড়াহুড়ো করে যেতে হবে। তো চলো সারাদিন কী করছি না করছি অবশ্যই তোমাদের সঙ্গে share করব, কোথাও গেলেও share করব। আজকে একটু ইচ্ছা আছে শাড়িগুলো কিনতে যাওয়ার, মামার, মায়ের, এই মায়ের, আমার জন্য, দিদির, সবার জন্য শাড়িগুলো কিনতে যাব, কারণ একটু একটু করেই তো কিনতে হবে। আর যেমন আগের দিন গিয়ে রিওর আর শুভর দুজনেরই জামা কিনে আনলাম, তো অল্প অল্প করে সারছি, একবার তো কেনা যায় না। কালকে আবার যেমন রিওর বাবার জন্য একটা জামা কিনলাম, আমার বাবার জন্য একটা জামা কিনেছিলাম, বাট জামাটা গায়ে হয়নি, ছোটো হয়েছে, ওটাকে আবার এক্সচেঞ্জ করতে হবে, ওটা আবার দেখি কবে যাওয়া যায়। সো চলো সারাদিন কী করছি না করছি অবশ্যই share করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই যে দেখো তোমাদের দেখিয়ে দিই, এই যে রিওর জন্য ডালিয়াটা বসিয়ে দিয়েছি, এবার আস্তে করে দিয়েছি গ্যাসটা। মা আসুক, মা আসলেই আমি জাস্ট বেরিয়ে চলে যাব, প্রচুর লেট হয়ে গেছে, এবার মা কখন আসবে তার ঠিক নেই, দেখি ডাকি। এই দেখো এখন আমি রিওকে বাড়িতে নিয়ে চলে এসেছি, এসে ওকে এই যে খাওয়াতে বসে পড়েছি ডালিয়া। বাবি এক্সাম কেমন হলো?
হ্যাঁ। হেভি।
সব পেরেছো তো?
হ্যাঁ।
সব লিখেছো?
হ্যাঁ।
বানান ভুল?
হ্যাঁ।
পরের দিন কি পরীক্ষা?
ইংলিশ।
ইংলিশ পারবা তো?
ইংলিশ।
ইংলিশ ইংলিশ আচ্ছা, ম্যাম আসবে, খেয়ে পড়ে নাও, খেয়ে পড়ে নেবা, দিয়ে তারপর স্নান করবে, ঠিক আছে?
কত?
তাহলে চলো ওকে খাইয়ে নিই, খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে আমি ইয়েতে রান্না বসাবো। চল।
হ্যাঁ।
হুম। তারপরে দেখো আমি দুপুরে রান্না জোগাড় করতে চলে এসেছিলাম একবারে রান্নাঘরে। ভাত আর ডালটা নামিয়ে নিয়েছিলাম রিওকে পড়তে বসিয়ে দিয়ে। আর এদিকে ওর বাবা একটু চিকেন এনে দিয়েছিল সকালবেলায়, সেই চিকেনটা এখন ধুয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছি নুন হলুদ আর লেবু দিয়ে। এখানে দেখো এখন আলুটা ভেজে নিচ্ছি। আর তাছাড়াও আর যা রান্না করবো দেখো এখানে পটল ভাজা, ভেন্ডি ভাজা, ঠিক আছে। আর ওখানে দুটো শসা নষ্ট হয়ে গেছিলো, হয়ে যাচ্ছিলো, তাই কেটে রেখেছি। আর এখানে সব মাংসের জন্য মশলাপাতি কেটে নিয়েছি, ঠিক আছে? চলো তাহলে আলুগুলো ভালো করে ভেজে নিই, তারপরে আস্তে আস্তে পরের ভাজাগুলো ভাজবো। আলুটা ভেজে নেওয়ার পরে দেখো এখানে আমি পটলগুলোও ভেজে নিয়েছি। আর কড়াইয়ে এখন হচ্ছে ভেন্ডি ভাজা। ভেন্ডিটা আজকে দুটো পেঁয়াজ দিয়ে ভাজছি, খেতে টেস্ট হয় বলে। আর দেখো এখানে আমি আমও কেটে নিয়েছিলাম একটু চাটনি করবো বলে, সেটা তোমাদের দেখাতে ফার্স্টে ভুলে গেছি। এখানে এখন ভেন্ডিটা ভেজে নিয়ে তারপরে আমের চাটনি করব, দেন লাস্টে আমি করব চিকেনটা, বুঝেছো? কারণ কড়াই এই কড়াইয়ে চিকেন করলে চিকেনটা একটু কালো কালো হয়, বুঝলে? ঝোলটা ঠিক লাল লাল হয় না, কালো কালো হয়। তাই জন্য এই কড়াইয়ে ভাজাভুজি করবো আর চিকেনটা অন্য কড়াইয়ে। এই যে ভেন্ডি ভাজা হয়ে গেছে, এবার কড়াইয়ে বসিয়ে দিয়েছি। দুদিকে দুটো কড়াই, একদিকে হচ্ছে চাটনি চাটনি হচ্ছে আর অন্যদিকে হচ্ছে চিকেন রেসিপি। চিকেনের জন্য ফার্স্টে এই যে কড়াইয়ে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব ভালো করে। তারপরে আস্তে আস্তে চিকেনের তো আর নতুন কোনো রেসিপি নেই বাড়িতে, নতুন কিছু রেসিপি নেই। আর এখানে দেখো মশলাটাও বেটে নিয়েছি একবারে, যাতে আর পরে কারেন্ট টারেন্ট চলে গেলে অসুবিধা না হয়। তো যাই হোক, এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আস্তে আস্তে টমেটোটা, তারপর আস্তে আস্তে বাকিটা করব। তারপরে হঠাৎ দেখো চলে আসলো মাছ। মাছ কোথায়? সকালবেলা যেহেতু মাংস আনা হয়েছিল, মা তো মাংস খায় না, তাই মা কি খাবে? হঠাৎ করে বাড়ির সামনে বাড়ির উপর চলে এসেছিলো একটা মাছআলা। অনেক বেলায় এসেছিলো যদিও, ভেবেছিলাম তো আজকে আসবে না, তাই মা একটু ছোট্ট ইলিশ মাছ নিয়ে নিয়েছিল মায়ের জন্য। তাই এটা জাস্ট একটু ভাজা করেই রেখে দেবো, কারণ ডাল টাল তো করেছি, মা ভাজা দিয়েই খেয়ে নেবে বললো, তাই বললো ঝোল করতে হবে না। তাই মাছটাও এখন ভেজে নেবো। তার আগে ধুয়ে ভালো করে এখন দেখো নুন হলুদটা মাখিয়ে রেখে দিচ্ছি।
রান্না শেষ করে রিওকে দেখো এখানে স্নান করিয়ে দিয়েছি, ওর ম্যাডাম চলে গেছে, তারপরে ওকে স্নান করিয়ে একদম ফ্রেশ করে দিয়েছি। আর ও দেখো এখন এখানে বসে বসে খেলা করছে পাজেল নিয়ে। পড়া শেষ হয়ে গিয়ে স্নান ধান করে আর কোনো কাজ পাচ্ছে না, তাই জন্য এখন পাজেল নিয়েই বসেছে। আর ওকে ওখানে দেখো একটু লেবুর রস করে দিয়েছি, মৌসুমি লেবুর রস, ওটা ও খাচ্ছে আর খেলা করছে। আর এদিকে দেখো, চলো আজকে তোমাদের রান্নার ফাইনাল লুকগুলো share করি তোমাদের সাথে, কী কী রান্না করেছি সবটা তোমরা এখন দেখতে পাবে। ফার্স্টেই দেখে নাও, এখানে রয়েছে ডাল, মাছ ভাজা, আমের চাটনি, আর ওখানে পটল ভাজা, ভেন্ডি ভাজা, বুঝেছো? আর এখানে রয়েছে পাশে আজকে স্পেশাল স্পেশাল লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। এই যে কেমন দেখতে হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। তাহলে চলো এবার আমিও স্নান ধান করে একদম ফ্রেশ হয়ে নিই, দেন তারপরে রিওকে খাওয়াতে বসবো খাওয়ার টেবিলে। আবার দেখা। Morning everyone, welcome to my new another vlog. Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আজকে শনিবার সকাল আটটা থেকে ভিডিও শুরু করছি। আমি উঠে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন রিওকে ডাকবো বুঝলে, কারণ ওর ম্যাম আসবে আটটা থেকে, তাই জন্য ওকে তাড়াতাড়ি উঠিয়ে দিয়ে একটু ফ্রেশ ট্রেশ করিয়ে দাঁত টাত মাজিয়ে টাজিয়ে একটু গরম জল খাওয়াই রোজ সকালবেলায়, খাইয়ে টাইয়ে দিই, রেডি করে দিই, দেন ম্যাম আসলেও পড়তে বসে যাবে বুঝলে। তাহলে চলো সারাদিন কী করছি না করছি অবশ্যই দেখতে থাকো, সঙ্গে থাকো।
তারপর এখানে ভাত আর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে করছি দু রকমের ডাল একসাথে, মুগ আর মসুর দু রকমের ডাল একসাথে মিক্স করে করছি। তোমরাও করে দেখবে, প্রচণ্ড টেস্ট লাগে খেতে। মুসুরির ডালের একরকম স্বাদ, মুগ ডালের একরকম স্বাদ, যখন দুটো একসাথে মেশে না অন্যরকম পুরো টেস্ট হয়ে যায়। তোমরাও একদিন করে দেখবে, হেব্বি লাগে খেতে। যাই হোক, আমি সিদ্ধটা বসিয়ে দিয়েছি, এখন হোক সিদ্ধটা। আর দেখো ডাল, ডালে দেওয়ার জন্য দেখো কেটে নিয়েছি এখানে একটু সবজি, আলু, পেঁপে, গাজর, কাঁচা লঙ্কা। যেহেতু ঘরে বিনস ছিল না তাই জন্য বিনসটা দিতে পারলাম না, বিনসটা দিলে আরও বেশি টেস্টি হতো। তা যাই হোক, দিয়ে দিলাম এই সবজিগুলো কেটে এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে এখন চলো দিয়ে দিই ডালের মধ্যে। খেতে খুব টেস্ট হয় এই ডালটা, তোমরা একদিন করে দেখবে। জিরে ফোড়ন, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবে ডালটাতে জাস্ট, আর অন্য কিচ্ছু দেবে না, নর্মালি করবে তাও দেখবে একদম ভালো টেস্ট হয়। যাই হোক, এখন এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। এই যে ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, দেখতে ঠিক এরকম হয়েছে। আর এদিকে দেখো এই যে আলু ভাজা আর উচ্ছে ভাজা কমপ্লিট। এখানে আলু আর পনিরও ভেজে রেখেছি, পনির বলছি না সরি, আলু আর পটলও ভেজে রেখেছি। করবো সোয়াবিন, বাট সোয়াবিনটা এখনও আনা হয়নি বলে রান্নাটা করতে পারলাম না, সব ভেজে রেখে দিলাম। সোয়াবিনটা আনলে দেন সোয়াবিনটা সেদ্ধ করে বাকি রান্নাটা কমপ্লিট করব। আর এখানে দেখো রিওর বাবার জন্য ভাত বেড়ে নিয়েছি, ডাল, উচ্ছে ভাজা আর আলু ভাজা দিয়ে আজকে ও খেয়ে বেরোবে। তো চলো ও খেয়ে নিক, আমি বাকি রান্নাটা সারতে থাকি। এই যে দেখো মা সোয়াবিনটা এনে দিল দোকান থেকে। যাই হোক, সোয়াবিনটা এখন সেদ্ধ করে একটু অল্প তেলে কড়াইয়ে ভেজে নিয়েছিলাম। দিয়ে এখন এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি সোয়াবিনের। জিরে ফোড়ন দিয়ে তেলে তার মধ্যে আদা বাটা, জিরের গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোটা কাঁচা লঙ্কা আর একটু চিনি দিয়ে এটাকে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা কষানো হয়ে গেলে তারপরে সব ভাজা সবজিগুলো, সোয়াবিনগুলো দিয়ে ভালো করে কষিয়ে লবণ দিয়ে দেন এর মধ্যে জল দিয়ে দেবো, বুঝলে। আর এখানে কি হচ্ছে বলো তো, এখানে হচ্ছে সজনে শাক, এইটাও পরে আনা হয়েছে, তাই জন্য পরে কেটে রান্না করতে বসিয়ে দিয়েছি। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে ওটা বসিয়ে দিয়েছি, দিয়ে নুন হলুদ দিয়ে ওটা ঢেকে দিয়েছি। এখন ওটা এখন সিদ্ধ হতে থাক। এই যে দেখো সোয়াবিনটা এখন ফুটে গেছে, ঠিক এরকম কালারটা এসছে, এরকম লাগছে, তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর সোয়াবিনের এই টকবক ফোটার আওয়াজটা যে কী ভালো লাগে গো, তোমাদের কি বলবো। সোয়াবিন বলো চিকেন বলো, এই ফোটার আওয়াজটা শুনতে খুব ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে। তাই জন্য একটু ভিডিওটা করে নিলাম, তোমাদের সাথেও share করলাম।
গ্যাস ট্যাস মুছে রান্নাবান্না একদম কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে একদম তারপরে করিয়ে দিলাম রিওকে স্নান। স্নান ধান করে এখন এই যে বাবু খেলতে বসেছে। সকালে ম্যাম পড়িয়ে যাওয়ার পর একটু মার খেয়েছে, মার খেয়ে কান্না করেছে, দিয়ে মার আদর খেয়েছে, খেয়ে বাবার সাথে বায়না হয়েছে পরোটা খাবে। বাবা পরোটা এনে দিল, পরোটা খেলো, খেয়ে দিয়ে তারপর একটু খেলা করে স্নান করে এই যে এখন বসেছে খেলা করতে, বুঝেছো? আজ সকাল থেকেই মার দিয়ে উদ্বোধন হয়েছে ওর, জানি না সারাদিন কীভাবে কাটবে, দেখা যাক। তো চলো এখন আমিও স্নান করে নিই, স্নান ধান করে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? দেখতে থাকো।
এই যে এখন রিওকে খাইয়ে দাইয়ে আমিও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এসে আমরা এসিটা চালালাম, চালিয়ে শুয়ে পড়েছি। খুব গরম লাগছে। সকাল থেকে একভাবে লাফিয়ে লাফিয়ে কাজকর্ম করে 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 দুপুরের পরে আর এনার্জি থাকে না। এখন রিও একটু ঘুমাবে, আমি একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো, দিয়ে যাবে ব্যায়ামে, রিও ব্যায়ামে নিয়ে যাব, ঠিক আছে। আজকে মনে হয় রিওর বাবার আসতে অনেক সন্ধে হয়ে যাবে, বৃষ্টিতে আটকে যাচ্ছে বারবার। শান্তিপুরে বৃষ্টি হচ্ছে না, বাট অন্য সব জায়গায় বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে বারবার আটকে পড়ছে।
শান্তিপুরে বৃষ্টি না হলেই তো ভালো আমার।
ঠিক আছে, চলো একটু রেস্ট নিয়ে নিই।
মা, ও মা, এবারে পুজোতে বৃষ্টি হবে?
কি পুজোতে মনে হয় এবার বৃষ্টি হবে, জানি না কি হবে। কেন বৃষ্টি হলে কি হবে?
আমার ভালো লাগবে না,
ঠাকুর দেখতে যেতে পারবো না?
খাতায় খাতায় বেরোতে পারবে না,
ও ঠিক আছে, চলো একটু রেস্ট নিয়ে নিই।
দৌড়ে না হলেই ভালো।
হ্যাঁ,
অনেকক্ষণ আগে রিওকে ব্যায়াম থেকে নিয়ে চলে এসেছি। এখন দেখো রিও বাবু ড্রয়িং করছে, যেহেতু ওর সামনে ড্রয়িং এক্সাম আছে, আবার পড়ি স্কুল এক্সামও আছে, সবই আছে, তাই জন্য দুটোই অল্প অল্প করে প্র্যাকটিস করছে। কালকে যেহেতু রবিবার ছুটি আছে, প্লাস ড্রয়িং ক্লাসও আছে, ওই জন্য আজকে বললাম এখন সন্ধ্যাবেলাটা ড্রয়িং কর। ব্যায়াম থেকে এলো আটটার সময়, এসে এখন বলছে পড়তে ভালো লাগছে না। আমি বললাম আর চাপ দিলাম না তার জন্য, তাই এখন ওর বসে বসে ড্রয়িং করছে, ঠিক আছে। আর রাতের খাবার বলতে আজকে ভাত রয়েছে, মার হয়ে যাবে, আর সয়াবিনের তরকারি করেছি যে দুপুরে যেটা, সেটা রয়েছে, আর সেটা দিয়ে আমরা রুটি খেয়ে নেবো। রিওর বাবা রুটি নিয়ে আসবে, কারণ রাতে এত আর ভালো লাগছে না, তাই জন্য বললাম রুটি নিয়ে আসো, খেয়ে নেব।
মা, মা,
তাই রিওর বাবা গেল এখন রুটি আনতে, আনলে আমরা ডিনার কমপ্লিট করব।
মা।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, রিওর আমার দুজনেরই খাওয়া কমপ্লিট। রিও এখন কান্না করছে, কারণ আমার হাতের সাথে ওর নাকে গুঁতো খেয়েছে, দিয়ে এখন নাকে লেগেছে। এই হয়েছে এখন ব্যাপার। আরে কিছু হবে না, কমে যাবে, ছাড়, চুপ কর, শুয়ে পড়, কমে যাবে। তো আজকের দিনটা এইভাবেই কাটলো, কোনো রকম মোটামুটি জোড়াতালি দিয়ে কেটে গেল, বুঝলে। দুপুরে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, দিয়ে ব্যায়ামে যাবো কি যাবো না ভাবছিলাম, ভাবতে ভাবতে যাই হোক ঠিক পাঁচটার পর পরে দেখলাম হালকা হালকা আকাশটা পরিষ্কার হয়েছে, তাই জন্য রিওকে নিয়ে গেলাম ব্যায়ামে। তো ব্যায়ামটা তো হলো, কারণ আগের দুদিন কামাই হয়ে গেছে, যেই বেরোতে যাব আর বৃষ্টি, বেরোতে পারিনি। আজকে ক্লাসটা হলো ভালোভাবেই। আজকে একটু ভেবেছিলাম একটু শপিংয়ে যাবো, কিছু টাকা এগোতে শপিং, বাট ওই এসে টেসে এত গরম লেগে যায় না হেঁটে হেঁটে এসে, আর ইচ্ছা করলো না যেতে।
তাই আর গেলাম না। দেখি কবে যাওয়া যায়, এরপরে যেদিন শপিংয়ে যাব তোমাদের সাথে অবশ্যই share করবো, ঠিক আছে? আর কি কি শপিং করেছি এখনও পর্যন্ত আর কি কি করব সবটাই একসাথে মিলে একটা ব্লগ দেবো তোমাদের, ঠিক আছে? দুর্গাপুজোর শপিং স্পেশাল একটা ব্লগ তোমাদের সাথে আমি share করব, সেটা সম্পূর্ণ আলাদা হবে। তো ভিডিওটি আর বড় করলাম না, ঠিক আছে? ভিডিওটি আজকে এইটুকুই রাখলাম। জানি না কেমন হয়েছে, কতটুকু হয়েছে তাও বলতে পারবো না, যেমনই হোক তোমরা একটু মানিয়ে নিও। আজকের ভিডিওটি এইটুকুই থাকলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য bye, good night.
Bye, good night.